আমরা তাকে অনেক নামে চিনি, শিব, মহেশ্বর, Bholenath, স্বয়ম্ভু, অবিনাশী, আশুতোষ এবং সর্বোপরি রুদ্র। এই রুদ্র নামটা কিন্তু আমাদের সনাতন ধর্মে খুব একটা প্রচলিত নয়। এই রুদ্র নামটা প্রধানত আমরা বেদে দেখতে পাই। বেদে অনেকবার শিবকে রুদ্র নামেই অভিহিত করা হয়েছে। বেদে যেখানে ইন্দ্রাদি সহ পঞ্চতত্ত্ব দেবতাকে বেশি করে প্রাধান্য দেওয়া হয়েছে, যেমন অগ্নিদেব, পবনদেব, বরুণদেব, ইন্দ্রদেব ইত্যাদি। বর্তমানে আমরা Bholenath শিব শঙ্করকে যতটা কাছের ও আপনজন এবং ভগবান রূপে পেয়েছি, তা হয়তো আমরা নাও পেতাম যদি না বেদের পরবর্তী সময়ে ব্যাসদেব রচিত বিভিন্ন পুরাণের উৎপত্তি না হতো। বেদে তিনি রুদ্র, তিনি সাধারণ মানুষের কাছে এত সহজে ধরা দিতে পারতেন না। তার প্রতিষ্ঠা ও গরিমা ছিল অনেক আলাদা। বলা বাহুল্য, তিনি যেই হন না কেন, শিব বা রুদ্র, আজকের আমি এই ভিডিওর মাধ্যমে তার উৎপত্তির রহস্য কিছুটা উন্মোচন করার চেষ্টা করছি। শুধু শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। দেবী ভাগবতে আমরা দেখতে পাই যেখানে দেবী আদিশক্তি পরাশক্তি, তিনি হল বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তির মূল উৎস। তার থেকেই স্থাবর অস্থাবর সমস্ত শক্তির জন্ম হয়েছে। তার থেকেই সমস্ত জীবজগৎ, গ্রহ নক্ষত্র এবং অনন্ত ব্রহ্মাণ্ডের উৎপত্তি হয়েছে। তেমনি তিনি এই সর্বপ্রথম আমাদের ত্রিদেবকে সৃষ্টি করেছেন। তিনি বিষ্ণুদেব ও ব্রহ্মদেবকে সৃজন করার সঙ্গে সঙ্গে তার আংশিক শক্তি দেবী লক্ষ্মী ও দেবী সরস্বতী রূপে বিরাজিতা আছেন তাদের সঙ্গে এবং তাদেরকে নিজ নিজ দায়িত্ব অর্পণ করেছেন। এবং আদিশক্তি দেবী নিজে অধিকাংশ ঊর্জা দিয়ে মহেশ্বরকে সৃজন করেছেন এবং দেবী স্বয়ং মাতা parvati রূপে মহেশ্বরের সঙ্গে বিরাজমান হয়ে আছেন। এই জগৎ সংসারের বিনাশের দায়িত্ব তার উপরে অর্পণ করা হয়েছে, যিনি কল্পান্তে এই জগতের ধ্বংস করেন। এবার আসা যাক Shivpuran এর কথায়। যখন জীবজগৎ পুরোপুরি শূন্য, না আমাদের এই পৃথিবীর, না কোনো অন্যান্য গ্রহ নক্ষত্রের, চারিদিকে শুধু শূন্য আর শূন্যতা, কিন্তু এই অনন্ত শূন্যতার মধ্যে এক পূর্ণ জ্যোতি অবস্থান ছিল, যে জ্যোতিপুঞ্জ থেকে ক্ষীরসাগরে বিষ্ণুদেবের উৎপত্তি লাভ হয়েছিল এবং এই অনন্ত বিষ্ণুর নাভি কমল থেকে এক অনন্ত বিশাল কমলের উৎপত্তি হল। আর সেই কমলের মধ্যে উপবিষ্ট চতুর্মুখী ব্রহ্মার সৃষ্টি হল। ব্রহ্মদেব তার নয়নযুগল উন্মিলিত করে দেখল যে তার চারিদিকে শুধু অনন্ত শূন্যতা, কোথাও কিছু নেই। সে ভাবল যে তিনি এই জগৎ সংসারের প্রথম ও সর্বশ্রেষ্ঠ জীব। এই ভেবে সে অট্টহাস্য করতে লাগল।
কিছুক্ষণ পরে ব্রহ্মদেব নিচের দিকে তাকালে যখন তিনি দেখতে পেলেন তার উপবিষ্ট কমলের বৃন্ত বহু নিচে একজন চতুর্ভুজ শায়িত পুরুষের নাভিতে যুক্ত হয়েছে। তিনি আর কেউ নন, তিনি হলেন বিষ্ণুদেব। তখন ব্রহ্মদেব বিষ্ণুদেবকে জিজ্ঞাসা করলেন, কে আপনি? বিষ্ণুদেব বললেন, আমি আপনার জন্মদাতা, স্রষ্টা। কিন্তু ব্রহ্মদেব নারায়ণের থেকে অনেক উঁচুতে অবস্থান করায় তিনি বলে উঠলেন, আমি সর্বশ্রেষ্ঠ এবং আমি হলাম সবার বড় এবং আপনার থেকেও বড়। এভাবে বিষ্ণুদেব ও ব্রহ্মদেবের মধ্যে এক বিবাদ বিতর্ক সৃষ্টি হলে সৃষ্টি হলো কে বড় তা নিয়ে। এরপর এক বিশাল অগ্নিস্তম্ভ তাদের সামনে উপস্থিত হলো, যে অগ্নিস্তম্ভের কোনো আদি ও অনন্ত ছিল না। তখন হঠাৎ ওই অগ্নিস্তম্ভ থেকে দৈববাণী হলো, আপনাদের মধ্যে কে বড় ও সর্বশক্তিমান তা নির্ণয় করার জন্য একটা পরীক্ষা দিয়ে তা প্রমাণ করুন। বিষ্ণুদেব, আপনি এই অগ্নিস্তম্ভের নিচের দিকে অগ্রসর হন এবং কিনারা খোঁজার জন্য, আর ব্রহ্মদেব আপনি উপরের দিকে গমন করুন। যে আগে এই অগ্নিস্তম্ভের শেষ কিনারা খুঁজে পাবে সে বড় বলে গণ্য হবে। দৈববাণী শুনে যথারীতি বিষ্ণুদেব নিচের দিকে আর ব্রহ্মদেব উপরের দিকে অগ্রসর হলেন। বহু কাল ধরে দুজন বিপরীত দিশায় অগ্রসর হওয়ার পর বিষ্ণুদেব শেষ কিনারা খুঁজে না পেয়ে বিফল হয়ে ফিরে আসলেন এবং ব্রহ্মদেবও অনেক উপরে উঠে কোনো কিনারা খুঁজে পাচ্ছিলেন না। তখন হঠাৎ তিনি কেতকী ফুলকে তার সামনে বিহার করতে দেখলেন এবং ব্রহ্মদেব কেতকীকে দেখে বললেন, তুমি আমার সাক্ষী হিসাবে আমার সাথে চলো, আমি যা বলবো তাতে তুমি সমর্থন করবে এবং হ্যাঁ বলবে। আমি সর্বশ্রেষ্ঠ বলে গণ্য হলে তোমায় আমি মর্তলোকে পূজিতা করে তুলব। শর্ত মেনে কেতকী তার সঙ্গে নিচে নেমে আসলেন এবং ব্রহ্মদেব বলে উঠলেন, হে অগ্নিস্তম্ভ, আমি আপনার অন্ত খুঁজে পেয়েছি এবং সাক্ষী হিসাবে কেতকীকে এনেছি। অগ্নিস্তম্ভ জিজ্ঞাসা করলেন, কেতকী, ব্রহ্মদেব যে অগ্নিস্তম্ভের শেষ কিনারা খুঁজে পেয়েছে তা তুমি স্বচক্ষে দেখেছ? কেতকী নির্দ্বিধায় বলে উঠলেন, হ্যাঁ প্রভু, আমি দেখেছি। তখন অগ্নিস্তম্ভ এক বিশাল ভয়ঙ্কর নাদ সৃষ্টি করে উঠলেন এবং বলে উঠলেন, কেতকী, তুমি লোভের বশবর্তী হয়ে মিথ্যাচার করলে। এই বলে স্তম্ভ মস্তকে চন্দ্র শায়িত, জটাধারী, হাতে ত্রিশূল ধারণকারী এক দিব্য পুরুষে রূপান্তরিত হল। ওই দিব্য পুরুষের তেজ এত প্রখর ও দিব্য ছিল যে ওখানকার সবাই সবারই দৃষ্টি বাধিত হল। কিছুক্ষণ পর সবার দৃষ্টি গোচর হলেন ওই দিব্য পুরুষ। ইনিই হলেন আদিদেব দেবাদিদেব আশুতোষ অবিনাশী শম্ভু Bholenath মহাদেব শিব শঙ্কর। এখানেই তার প্রথম নিরাকার স্বরূপ থেকে সকার মূর্তিধারী রূপের উৎপত্তি হল। ক্রোধে তার চোখ যেন রক্তবর্ণ, কপালের নেত্র দিয়ে যেন জ্বলন্ত লাভা নির্গত হচ্ছে। তিনি ব্রহ্মদেবকে উদ্দেশ্য করে বললেন, আপনি আপনার নিজের স্রষ্টা জন্মদাতাকেই অপমান করেছেন। আপনার মধ্যে এত অহংকার এসে গেছে যে আপনি একজন দেব হয়েও অহংকার ত্যাগ করতে পারলেন না। এখানে মহাদেবের চরিত্রের সঠিক গুণের পরিচয় আমরা দেখতে পাই। অহংকার বিকার রূপী চতুর্থ মস্তকটি মহাদেবের নিজের জটা থেকে সৃষ্ট কালভৈরব নিজের হাতে উৎপাটিত করে দিলেন। এভাবে এখানে অর্থাৎ Shivpuran এ মহাদেবকে সর্বশক্তিমান রূপে প্রতিষ্ঠিত করা হয়েছে এবং মহাদেবের উৎপত্তির রহস্য আমরা জানতে পারি। তার কিছু মহাগুণ আছে যা জগৎকে শিবময় করে রেখেছে। তা হলো, তিনি কৈলাস নিবাসী, উমাপতি, না আছে তার কিছু পাওয়ার মোহ, না আছে তার হারানোর ভয়। তিনি না আসক্ত না নিরাসক্ত। একাধারে তিনি সমস্ত গুণের অধিকারী, অন্যদিকে দিকে তিনি আবার নির্গুণ। তিনি যেমন কৈলাসে অতি ঠান্ডায় বাস করেন, আবার শ্মশানে জ্বলন্ত চিতার মাঝখানে ছাই ভস্ম মেখে বাস করেন। তিনি আবার কাউকে ছোট মনে না করে বাঘের ছালকে নিজ অঙ্গে পরিধান করেন। আবার জীবজগৎকে রক্ষার জন্য কালকূট বিষকে নিজের কণ্ঠে ধারণ করে নীলকণ্ঠ হয়ে আছেন। আবার সতীর মৃতদেহকে নিয়ে পাগলের মতো রোদন করেছেন ও রৌদ্র তাণ্ডব করেছেন। তা সব আমরা তার চারিত্র চরিত্রের মধ্যে লক্ষ্য করতে পাই। তার কাছে কেউ বঞ্চিত নয়, তিনি সবাইকে সমান চোখে দেখেন। তাই সবাইকে তার প্রাপ্য বর প্রদান করতে পিছপা হন না তিনি। তিনি আবার একটা সামান্য বেলপত্রতেই সন্তুষ্ট হয়ে জগতে আশুতোষ হয়ে আছেন। আশা করি শিবের সম্পর্কে আপনাদের ধারণা কিছুটা পরিষ্কার হয়েছে। আজ এ পর্যন্তই শেষ করছি। আবার সাক্ষাৎ হবে অন্য এক রোমাঞ্চকর ভিডিওতে। আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।